হ্যালো প্রিয় ভাই বোনেরা, welcome to the One Direction science. আমরা এই লেকচারে আলোচনা করব যদি একটা সমতল দর্পণের সামনে একটা বিন্দু বস্তু বা একটা বিস্তৃত বস্তু রাখা হয় তাহলে কিরকম প্রতিবিম্ব সৃষ্টি হবে। ওকে, আর একটা আয়নার সামনে গিয়ে যদি দাঁড়াই আমরা যখন, তখন সেখান থেকে আমাদের এই ডান হাতটা বাঁ হাত দেখায় আর বাঁ হাতে ডান হাত দেখায়, মানে উল্টো দেখায়। সেটা কেন দেখায় সেই সম্বন্ধে আমরা আলোচনা করব। ওকে, সেটা পুরো প্র্যাকটিক্যালি, ঠিক আছে? তো এখানে শুধু বোঝার চেষ্টা করো, নোটস করার কোনো চেষ্টা করো না। যদি নোটস চাই তাহলে প্লিজ একটা কমেন্ট করিস, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো বোঝা যাক। মনে করো এটা হচ্ছে একটা সমতল দর্পণ, এর নাম যে কোনো দিতে পারো, ঠিক আছে, M1 M2 দিতে নাম। এই সমতল দর্পণের সামনে যদি একটা বিন্দু বস্তু রাখা হয়, সেই বিন্দু বস্তুটার প্রতিবিম্বটা কিভাবে সৃষ্টি হবে সেটা দেখো। তো এই বিন্দু বস্তু থেকে মনে করো একটা রশ্মি সোজা লম্বভাবে গিয়ে এখানে পড়লো। এবার এর নাম, এই বিন্দুর নাম দিয়ে দাও এ, আর এই বিন্দুর নাম দিয়ে দাও সি। তাহলে এখানে বলতে পারি কি, একটা আপতিত আলোক রশ্মি, এই এসি আলোক রশ্মিটা, এসি হচ্ছে একটা আপতিত আলোক রশ্মি। না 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 না, এখানে নাম সি নাই, এখানে নামটা এখানে দিয়ে দাও তোমরা ও, ঠিক আছে? তাহলে এখানে বলতে পারি যে এ ও আপতিত রশ্মিটা যা নিয়ে ও বিন্দুতে পড়লো, তাহলে বল এই আপতিত রশ্মিটা যদি সোজা গিয়ে এখানে পড়ে তাহলে এর প্রতিফলিত রশ্মিটা কোন সাইডে যাবে? আরে দাদা কি বলছো, যদি লম্বভাবে এসে নিয়ে পড়ে তাহলে প্রতিফলিত রশ্মিটা ঠিক সেম টু সেম এইটা দিয়েই বার হয়ে যাবে দাদা, হবে কি নাই সেটা বল, হবে তো? ঠিক আছে। মনে কর এই বিন্দু থেকে আরেকটা আলোক রশ্মি গিয়ে নিয়ে এইখানে পড়লো, এটার নাম দিল সি। তাহলে বলতে পারি এসি আপতিত রশ্মিটা একটা সি বিন্দু পড়লো, তারপরে কি হলো, এখানে পড়ার পর প্রতিফলিত রশ্মি হিসাবে এটা দিয়ে বার হয়ে যাবে, যেটার নাম দিল সিডি। হবে কিনা সেটা বল, তোদের হাতে দিচ্ছি এটা, যে তোরা নিজে নিয়ে বল যে এরকমটা হবে কিনা, প্র্যাকটিক্যালি এরকম হবে কিনা। যদি একটা আলোক রশ্মি যদি সোজা পড়ে তাহলে সোজা বার হয়ে যাবে, মানে কি আপতন কোণটা জিরো, তো প্রতিফলন কোণটাও জিরো। আর এর ক্ষেত্রে যা হবে আপতন কোণ যা হবে তাও সেম টু সেম প্রতিফলন কোণটা ততটাই হবে যদি একটা লম্ব এখানে টানা হয় তাহলে। ওকে, তো সেটা টানবো ভাই, তার আগে দেখ কি হয়। এবার দেখ এই সিডি একটা প্রতিফলিত রশ্মি আর ও এ একটা প্রতিফলিত রশ্মি, কি হচ্ছে ও এ একটা প্রতিফলিত রশ্মি আর সিডি একটা প্রতিফলিত রশ্মি। তো এই প্রতিফলিত রশ্মিগুলো যদি আমরা পেছনের দিকে ডট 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 দিয়ে যাই, একটা লম্ব টানি, তাহলে দেখতে পাবো যে একটা জায়গায় যাই নিয়ে একটা বিন্দুতে মিলিত হচ্ছে, এই বিন্দুটার নাম দিয়ে দে এ ডট। তাহলে এখান থেকে একটা জিনিস নোটিস কর, এখান থেকে দেখলে কি মনে হচ্ছে বলতো, মনে হচ্ছে এই এ ডট থেকে এই প্রতিফলিত রশ্মিটা হচ্ছে অপসারিত হচ্ছে, হচ্ছে না, হচ্ছে কি নাই? যেমন এই এ ডট বিন্দু থেকে এই বিন্দুটা যেটা এ ডট আছে, এই বিন্দু থেকে যেমন এই রশ্মিগুলা প্রতিফলিত রশ্মিগুলো বার হয়ে যাচ্ছে, বার হচ্ছে না?
তো আমরা এখানে বলতে পারি, এইখান থেকে আমরা ভালো করে দেখ, তুই নিজেই ভাব যে কি হচ্ছে। এইখানে যেটা হচ্ছে, এই যে রয়েছে না বিন্দু বস্তুটা, এই বিন্দু বস্তু এইটার প্রতিবিম্ব হচ্ছে এ ডট, ঠিক আছে? মানে এই বিন্দু বস্তুটা আছে, এই বিন্দু বস্তুটার প্রতিবিম্বটা হচ্ছে আমাদের এ ডট, ঠিক আছে? বুঝতে পেরেছিস তো? এটা হচ্ছে আমাদের আসল বস্তু, আসল বস্তু, আর এ ডটটা হচ্ছে আমাদের প্রতিবিম্ব। কার প্রতিবিম্ব রে? এই বস্তুটার প্রতিবিম্ব হচ্ছে এ ডট, ঠিক আছে? এবার আমরা দেখব যে প্রতিবিম্বটা কত দূরে আছে, কতটা নাই, যদি, ঠিক আছে, প্রতিবিম্বের আকারটা কত বড় কত নাই, সেই সম্বন্ধে দেখবো, ঠিক আছে? এবার দেখ, এখানে আমরা দেখ ভালো করে যে এখানে প্রতিবিম্বটা আর কি বলতো, প্রতিবিম্বটা আর আসল বস্তুটা, বিন্দু বস্তুটা একটা সরলরেখায় মিলিত হয়েছে। কি মিলিত হয়েছে? এ ও কি রে, A O A O A dot, এই একটা সরলরেখায় মিলিত হয়েছে, একটা সংযোগ সরলরেখা সৃষ্টি করেছে। সেইটা পুরো একদম এই দর্পণের উপর, একদম দর্পণটার উপর পুরো একদম লম্বা হয়ে পড়েছে। পড়েছে কি না বল? পড়েছে তো? এইবার চল দেখা যাক। মানে এইখান থেকে একটা জিনিস শিখতে পারলাম যে একটা যদি সমতল দর্পণে একটা বিন্দু বস্তু রাখা হয়, বিন্দু বস্তু, তাহলে বিন্দু বস্তুর প্রতিবিম্ব কেমন হবে বলতো? সেম টু সেম সোজা হবে, এর একটা লম্বে সৃষ্টি হবে। যদি বিন্দু বস্তুটা নিচে রাখতো তাহলে নিচে সৃষ্টি হইতো, মানে পুরো লম্বাটে হবে, এরকম না যে টেনা বেঁকা হবে না, কি হচ্ছে লম্বা সৃষ্টি হচ্ছে। বুঝতে পেরেছো? এবার দেখ, যদি সি বিন্দু একটা লম্ব টানা হয়, একটা লম্ব টানলি মনে করে যায়, লম্ব তো টানবোই, নাহলে কি করে জানবো যে আপতন কোনটা আর প্রতিফলন কোনটা কি? এবার লম্ব টানলাম, সেই লম্বর নাম দিয়ে দিয়ে সিএন, ঠিক আছে? তাহলে কি এখান থেকে আমরা বলতে পারছি যে এখানে ও এটা আর সিএনটা, ও এ আর সিএন দুটি পরস্পর সমান্তরাল আছে, আছে কি নাই বল? এইটার এটা সমান্তরাল আছে কি নাই? সমান্তরাল আছে তো ভাই, আছে তো? কমেন্ট কর, ঠিক আছে? যদি সমান্তরাল আছে তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে এই কোণটা আর এই কোণটা সমান, যেটা এই কোণটা অফকোর্স হচ্ছে কি এই রশ্মিটার, এসি রশ্মিটার এটা কি হচ্ছে আপতন কোণটা, আর এটা হচ্ছে প্রতিফলন কোণ। তাহলে এখান থেকে আমরা বলতে পারছি যে এই কোণটা আর এই কোণটা সমান, কারণ দুটো হচ্ছে আমাদের কি রশ্মি? সমান্তরাল রশ্মি, ঠিক আছে? এই ও এটা আর সিএন দুটো আছে সমান্তরাল, তার জন্য বলতে পারি এই কোণটা আর এই কোণটা সমান, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা লিখতে পারি, इसको हटाते यार क्या कर रहा है, কোণ, অতএব আমরা এখান থেকে বলতে পারি কোণ ও এ সি, কোণ O A C is equal to কোণ এ সি এন, কোণ A C N is equal to কত আছে মানটা? আই দিয়ে আছে। বলতে পারি কিনা সেটা বল। আরে ভাই বলতে পারি কিনা সেটা বল, বল, বিরক্ত হোস না, শুধু শেখার চেষ্টা কর, শুধু শেখার চেষ্টা কর, ঠিক আছে? আরেকটা জিনিস এখানে বলতে পারি, এখানে কি বলতে পারি যে এই কোণটা আর এই কোণটা যেটা রয়েছে, এই কোণটা আর এই কোণটা, এই দুটি কোণ সমান আমরা কি বলতে পারি কিনা?
আমরা এটা বলতে পারি কিনা সেটা তুই ভেবে নিয়ে বলতো, বল। দেখ এইটা যত আছে, ঠিক আছে, এটা সমান্তরাল আছে, এই কোণটা আর এই কোণটা পুরো একদম সোজা গেছে, মানে এই কোণটা, এই কোণটা আর এই কোণ দুটি হচ্ছে পুরো সমান, ঠিক আছে। মানে এখান থেকে আরেকটা জিনিস পাচ্ছি কি বলতো, এখান থেকে পাচ্ছি আমরা যে কোণ O A dot C is equal to বলতে পারি NCD, কোণ NCD is equal to কত মানটা আছে, মান আছে আর। ওকে, ঠিক আছে। আর আমরা জানি যে প্রতিফলনের সূত্রানুযায়ী, প্রতিফলনের দাদা, প্রতিফলনের সূত্রানুযায়ী আমরা জানি যে আপতন কোণ is equal to প্রতিফলন কোণ সমান। মানে বল এখানে প্রতিফলন কোণ কোনটা আছে, প্রতিফলন কোণ কোনটা রে, প্রতিফলন কোণটা আর আপতন কোণটা দুটো সমান আছে, আছে কিনা প্রতিফলনের সূত্র অনুযায়ী জানিস নাকি, ভুলে গেছিস মনে হয়। ওকে, তাহলে এখন বলতে পারি যে এটা হচ্ছে আমাদের আপতন কোণ আর এটা হচ্ছে আমাদের প্রতিফলন কোণ। তাহলে আপতন কোণটা কি আছে রে, ACN। তাহলে বলতে পারি এখানে কোণ ACN is equal to প্রতিফলন কোণ, প্রতিফলন কোণ হচ্ছে NCD is equal to NCD is equal to বলতে পারি, এখানে বলতে পারি আমরা নাই, ঠিক আছে, যা পারে বল, I is equal to R, মানে এই কোণটা আর এই কোণটা, আপতন কোণ আর প্রতিফলন কোণ দুটি হচ্ছে সমান হয়, ঠিক। তাহলে এবার জিনিসটা নোটিস কর, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ACN আর এই কোণটা সমান, তাহলে এ জায়গাটা আমরা এটা লিখতে পারি কি? হ্যাঁ লিখতে পারি দাদা, লিখতে পারি OAC is equal to NCD, এর জায়গায় আমরা লিখতে পারি NCD, যেহেতু এটা আছে কোণ OA dot C এগুলো সমান, তাহলে লিখতে পারি এখানে এই কোণটা এই জায়গাটাই যে এ, আচ্ছা দাদা হ্যাঁ, OA dot C is equal to, বাদ দে এটা, ছাড় লেখা না লেখ, ঠিক আছে। তাহলে এখানে একটা জিনিস নোটিস কর ভালো করে, এখানে জিনিস নোটিস কর, এই কোণটা কি বলতো, এই কোণটা is equal to এই কোণটা, এই দুটি কোণ সমান আসছে, বলতে পারি কি না? মানে দেখ এই কোণ কোনটা, এই কোণটা হচ্ছে OAC, OAC, এই কোণটা is equal to হচ্ছে কোণ OA dot C, এই কোণ। মানে এখানে দেখতে পাচ্ছি যে এই কোণটা আর এই কোণটা পরস্পর, এই কোণটা আর এই কোণ, এই দুটি কোণে কিন্তু সমান, দেখতে পাচ্ছি কিনা সেটা দেখ, দেখতে পাচ্ছি কিনা বল, এবারে তোরা নিজেই বল, এখান থেকে আমরা এটা বলতে পারি কিনা। মানে এখানে আরেকটা জিনিস দেখ, এখানে আমরা বলতে পারি যে ত্রিভুজ AOC, ত্রিভুজ AOC এবং ত্রিভুজ এ, লিখে দেবো কি, ত্রিভুজ ও সি ত্রিভুজ, ত্রিভুজ এ ও সি, ত্রিভুজ এ ও সি এবং ত্রিভুজ এ ও সি, এ ডট ও সি, এই দুটি ত্রিভুজ কিন্তু সমকোণী ত্রিভুজ। সমকোণী কেন? কারণ এদের একটি কোণ, এই কোণটা 90 ডিগ্রি, এই কোণটা 90, দুটি কোণের মধ্যেই 90 ডিগ্রি, একটি কোণ হচ্ছে 90 ডিগ্রি, ঠিক আছে? মানে কি বলতে পারি এখানে এ ও সি এবং এ ডট ও সি দুটি হচ্ছে সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজটা আর এই ত্রিভুজ দুটি হচ্ছে সমকোণী ত্রিভুজ এবং এদের কোণটাও সমান, এই কোণটা আর এই কোণ দুটি কোণে হচ্ছে সমান, ঠিক কি না? এই কোণগুলা যদি সমান হয় তাহলে আমরা এখানে বলতে পারি যে কোণ এ, কোণ OAC is equal to কোণ O A dot C, okay? এবং তাহলে এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি আমরা যে এই দুটি ত্রিভুজেরই একটি কি আছে, সমবাহু আছে। সেই সমবাহুটা কি? এইটা হচ্ছে ওসি সমবাহু। আরে লিখে দেখে নে, ওসি, এই যে আছে না ও আর সি, এই ওসি হচ্ছে একটা সমবাহু। মানে এখানে আমরা ভালো করে বুঝতে পারছি যে দুটি ত্রিভুজ আছে, যার ত্রিভুজের এই ত্রিভুজের এই কোণটাও সমান, এই দুটি পরস্পর দুটি কোণই হচ্ছে সমান সমান, এই কোণ আর এই কোণ দুটি সমান। আর এদের যে বাহুটা রয়েছে ওসি, এই ওসি বাহুটা পুরো সর্ব সমান। মানে এখানে আমরা বলতে পারি যে এই যে রয়েছে না এই ত্রিভুজটা ও এ সি না এ ও সি এবং এ ডট ও সি দুটি হচ্ছে সমকোণী ত্রিভুজ আর পুরো সর্বসম, ঠিক আছে? অর্থাৎ আমরা এখান থেকে এটা বলতে পারি, এখান থেকে বলতে পারি যে এ ও, এই A O is equal to O A, O A dot, sorry O A dot. মানে এখান থেকে ভালো করে বোঝার চেষ্টা কর বা বুঝে যা, পুরো বুঝে গেছি হয়তো যেখানে কি বলতে চাচ্ছি। এই যে রয়েছে না এই এ ও, মানে এই লাইনটা আর এই লাইনটা, এই দুটো লাইনে কিন্তু হচ্ছে সমান পরস্পর, ঠিক আছে? যেহেতু এই দুটো ত্রিভুজ হচ্ছে সর্বসম, ওকে, মানে এদের সবগুলাই কিন্তু সমান আছে। মানে এখান থেকে বলতে পারছি যে এটা কি বলতো, ও বিন্দু থেকে এ, এটা হচ্ছে বস্তু দূরত্ব, কারে বিন্দু বস্তু দূরত্ব, আর এটা হচ্ছে কার প্রতিবিম্বের দূরত্ব। আর যেহেতু আমরা জানি যে এইটা, এই লাইনটা আর এই বাহুটা, এই দুটি বাহু কিন্তু সমান, মানে আমরা এখানে একটা জিনিস বলতে পারি, কি বলতো, প্রতিবিম্বের দূরত্ব is equal to বস্তুর দূরত্ব, বস্তুর দূরত্ব। বুঝতে পারলে কিনা বলো সেটা? মানে এই দর্পণ থেকে যতটা দূরে একটা বস্তু থাকবে, একটা বিন্দু বস্তু এই দর্পণ থেকে যতটা দূরে থাকবে ততটাই দূরে তার প্রতিবিম্ব সৃষ্টি হবে ভাই, বুঝতে পেরেছিস তো? এই একটা দর্পণ থেকে, একটা সমতল দর্পণ থেকে যতটা দূরে একটা বস্তু রাখবি ঠিক ততটাই দূরে তার প্রতিবিম্ব সৃষ্টি হবে, ওকে? আর এই প্রতিবিম্বটা কি বলতে হবে, সদ্বিম্ব হবে কি অসদ্বিম্ব হবে? এই প্রতিবিম্বটা হবে একটা অসদ্বিম্ব। কারণ দেখ, এবার সদ্বিম্ব আর অসদ্বিম্বের মধ্যে তোর মধ্যে ডাউট থেকে যায়, সেই ডাউটটা ক্লিয়ার কর। দেখ, বস্তুটা আছে এই সাইডে, আবার যদি এই সাইডে যদি প্রতিবিম্ব সৃষ্টি হয়, যে সাইডে বস্তু আছে, একটা দর্পণের যে সাইডে বস্তু আছে সেই সাইডে যদি প্রতিবিম্ব সৃষ্টি হয় তাহলে ওটাকে বলা হয় সদ্বিম্ব। আর যদি একটা দর্পণের এই সাইডে বস্তু আছে তার উল্টো দিকে বা পেছনের দিকে সৃষ্টি হয় কি বলতো প্রতিবিম্বটা, তাহলে ওই প্রতিবিম্ব বলা হয় অসদ্বিম্ব। বুঝতে পেরেছিস? তাহলে এটা কি এখানে যে সৃষ্টি হয়েছে সেটা কি সদ্বিম্ব না অসদ্বিম্ব? কমেন্ট করে বল। এটা অফকোর্স একটা হচ্ছে অসদ্বিম্ব, ওকে, কারণ এটা বস্তু তার উল্টো দিকে আছে। বুঝতে পারছি এটা? তাহলে এখানে বিন্দু বস্তুর ক্ষেত্রে শেষ। এবার চলে আসছি একটা বিস্তৃত বস্তুর ক্ষেত্রে কিরকম প্রতিবিম্ব হবে। তো এখান থেকে একটা জিনিস আমরা যখন দেখে নিয়েছি যে বিন্দু বস্তুর কিরকম সৃষ্টি হয়, মানে আমাদের সব ক্লাসটা পুরো শেষ এখানে হয়ে গেছে। এবার বিস্তৃত বস্তুটা কি বলতো? বিস্তৃত বস্তু মানে হচ্ছে একটু বড়, এটা একটা দর্পণ, নাম দিয়ে দে যা পারবি নাম দিয়ে দে, ঠিক আছে, সেটা তোদের উপর ডিপেন্ড করছে। এবার একটা বিস্তৃত বস্তু মানে একটা পয়েন্ট ছিল একটা, এখানে একটা লম্বা বস্তু থাকবে। তো এই লম্বা বস্তু দুটো পয়েন্ট থাকে, একটা এ একটা বি, দুটো কোণ আছে, মানে বলতে পারি দুটো, একটা দুটো বিন্দু বলতে পারি। তো এবার যেটা আমরা দেখতে পেলাম যে এই যেটা দেখতে পেলাম আগেবারে আমরা যে একটা বিন্দু বস্তুর কিরকম প্রতিবিম্ব হয়, যেটা দেখতে পেলাম যে যতটা দূরে সৃষ্টি হয়, যতটা দূরে হয় বস্তুটা ততটা দূরে থাকবে তার প্রতিবিম্বটা। তো সেইভাবে এখানে দুটি বিন্দু মনে করতে পারি, একটা বিস্তৃত বস্তু দুটি বিন্দু কল্পনা করতে পারি, একটা হচ্ছে এ একটা হচ্ছে বি। তো অফকোর্স এদের এইখান যদি এসে যদি এখানে পড়ে, ঠিক আছে, রশ্মিটা, আর এখানে যদি এসে রশ্মিটা পড়ে একটা লম্বা লম্বা রশ্মি, তো এই রশ্মিগুলো পড়ার পর আবার এই সাইডে দিয়ে বার হয়ে যাবে। ডট ডট যায় দেখবি, ঠিক আছে, dot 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 যায় দেখবি যে এইখানে তার প্রতিবিম্বটা সৃষ্টি হবে, প্রতিবিম্ব সৃষ্টি হবে, সেটা কিন্তু সমান হবে। তার নাম দিয়ে বি ডট আর এ ডট, হবে কিনা সেটা বলো, হবে কিনা সেটা বলো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি কি M1 M2 সমতল দর্পণের সামনে এ বি একটি বস্তু, আর আমরা দেখতে পেলাম যে বস্তুর দূরত্ব, বস্তু দর্পণ থেকে বস্তু দূরত্ব is equal to দর্পণ থেকে তার কি, দর্পণ থেকে তার প্রতিবিম্বের দূরত্ব, সেটা দেখলাম কিনা। তো সেই সূত্র অনুযায়ী সেই ধর্ম থেকে বোঝা যায় যে এ ও বি প্রান্ত বিন্দু দুটির প্রতিবিম্ব হয় যথাক্রমে এ ডট আর বি ডট, ঠিক আছে, এ ডট আর বি ডট। এখানে যদি নাম দিই আমরা এটাকে A1 আর এটা যদি নাম দিই, তাহলে এখানে বলতে পারি যে এ, আচ্ছা কি বলতে পারি এখানে A O1 is equal to A dot O। আবার বলতে পারি যে B O2 is equal to B dot O2, বলতে পারি কিনা সেটা বল। মানে যতটা দূরে দর্পণ থেকে যতটা দূরে থাকবে বস্তুটা ঠিক ততটা দূরে থাকবে তার কি, ততটা দূরে থাকবে তার প্রতিবিম্ব। এখান থেকে আমরা এটা বলতে পারছি, বলতে পারি কিনা সেটা বল। এখান থেকে একটা জিনিস নোটিস কর ভালো করে, কি জিনিসটা সেটা বল, এখানে আকৃতিটা কেমন হবে বল, যে বস্তুর থেকে ছোট হচ্ছে নাকি বড় হচ্ছে নাকি সমান হচ্ছে, সেটা তোরা কমেন্ট করে জানা এখনই, ফটাকসে জানা, ঠিক আছে। অত সুতরাং এখান থেকে বলতে পারি যে এ ডট বি ডট হলো এ বি এর প্রতিবিম্ব। চিত্র অনুযায়ী বস্তু এ বি তার প্রতিবিম্ব A dot B dot A একই আকারে, সুতরাং সমতল দর্পণ কোন বিস্তৃত বস্তুর সমান আকারের প্রতিবিম্ব গঠন করে, কিন্তু ওটা হয় অসৎ। মানে কি বলতে পারছি যে একটা সমতল দর্পণের সামনে যদি একটা বিস্তৃত বস্তু রাখা হয়, তাহলে বিস্তৃত বস্তুটার ক্ষেত্রে, বিস্তৃত বস্তুর ক্ষেত্রে ওই বস্তুটা থেকে না বড় প্রতিবিম্ব সৃষ্টি হয়, না কি ছোট প্রতিবিম্ব সৃষ্টি হয়, কি হয়? পুরো সমান, যতটা বড় বস্তু আছে ঠিক ততটাই বড় তার প্রতিবিম্ব সৃষ্টি হয়, সমান প্রতিবিম্ব সৃষ্টি হয়, কিন্তু এটা হয় অসৎ বিম্ব। কারণ কি? এটা বস্তুর সামনে নয়, বস্তুর উল্টো দিকে, দর্পণের পেছন দিকে সৃষ্টি হয়। তাহলে বলতে পারি একটা কি, একটা সমতল দর্পণের সামনে যদি একটা বিস্তৃত বস্তু রাখা হয়, তাহলে বিস্তৃত বস্তুটার যে প্রতিবিম্ব সৃষ্টি হবে সেই প্রতিবিম্বটা বস্তুরই সমান হবে, কিন্তু অসৎ বিম্ব হবে। Doubt clear? আরে ভাই ডাউট ক্লিয়ার কিনা সেটা বল, ডাউট তো ক্লিয়ার করার জন্য এসেছি, ঠিক আছে? তো একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখ, হয়তো তোরা বিরক্ত হচ্ছে পারে, সেই বিরক্ত হাঁটাবার জন্য একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখ যেটা তোদের জানা উচিত। জানিস আমাদের দেয়ালটা যেটা আছে, তো দেয়ালটাও তো একটা প্রতিফলক তল, সব জায়গাতে প্রতিফলিত হয়, শব্দ প্রতিফলিত হয়, লাইট প্রতিফলিত হয়, তাহলে দেয়ালে কেন প্রতিবিম্ব সৃষ্টি হয় নাই? এই কোয়েশ্চেনটা আছে কি নাই? আরে দেখ কেন হয় না, দেখ আমরা দেখেছিলাম আগেবারে যে একটা কি দেখেছিলাম যে একটা বিচ্ছিন্ন প্রতিফলন সম্বন্ধে পড়েছিলাম আগেবারে, মনে আছে কিনা? একটা বিচ্ছিন্ন প্রতিফলন সম্বন্ধে দেখেছিলাম। তো দেখ যদি একটা অমসৃণ তল, আমাদের দেয়ালটা হচ্ছে অমসৃণ তল হচ্ছে কিনা, দেয়ালটা আমাদের এরকম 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 আছে, এটা হচ্ছে অমসৃণ। তো এই অমসৃণ তলে যখন কোনো বস্তু লাইট এসে নিয়ে পড়বে, অনেকগুলো আলোক রশ্মি এসে নিয়ে পড়ে, তো ওই রশ্মিগুলা কেউ এইদিকে, কেউ এইদিকে, কেউ ওইদিকে এরকম হয়। তাহলে এরা যখন আমরা ডট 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 দিয়ে পেছন দিকে যাব, তখন এরা কোথাও মিলিত হবে কি নাই? এগুলা কোথাও মিলিত হবে কি নাই? যেখানে যদি মিলিত হতো তাহলে প্রতিবিম্ব সৃষ্টি হতো, বাট এরা যেখানে সেখানে এদিকে কেউ যাবে, কেউ এদিকে যাবে, কারণ এই যে রয়েছে এই প্রতিফলিত রশ্মিগুলা ডট ডট দিয়ে যাবো যখন, তো পেছন দিয়ে কোথাও মিলিত হবে কি নাই? মিলিত হলে প্রতিবিম্ব সৃষ্টি হয়, কিন্তু এখানে একটা বিচ্ছিন্ন প্রতিফলন সৃষ্টি হয় একটা অমসৃণ তলে। যদি প্লেন হতো, মসৃণ হতো, তাহলে কি হতো, ডট ডট দিয়ে মিলতো, কিন্তু এটা হচ্ছে এটা কি অমসৃণ তল। তো এই অমসৃণ তলে বিচ্ছিন্ন প্রতিবিম্ব সৃষ্টি হয় ভাই, এই বিচ্ছিন্ন প্রতিবিম্বের জন্যই আমাদের কিন্তু এগুলো আসলে এক জায়গায় মিলিত হয় নাই, তার জন্য কোথাও প্রতিবিম্ব সৃষ্টি হয় নাই। বুঝতে পেরেছিস? তাহলে কেন আমাদের দেওয়ালে প্রতিবিম্ব সৃষ্টি হয় নাই? যেখানে দড়খসা, যেখানে উল্টাপাল্টা ঠিক নাই, অমসৃণ তল, সেখানে কোনোভাবেই প্রতিবিম্ব সৃষ্টি হয় নাই। বুঝতে পেরেছিস কেন হয় নাই? তো এখানে কারণ বিচ্ছিন্ন প্রতিফলন সৃষ্টি হয় তার জন্য। চল তোদের ডাউট ক্লিয়ার করে দিলাম এটাতে, মানে একটা ইন্টারেস্টিং ব্যাপার ছিল যেটা তো জানা উচিত ছিল, যেটাতে সিলেবাসও দেওয়া আছে, তোর মাথায় রাখবি এটা সবসময়। ওকে, শোনাচ্ছে কিনা সেটা বড় কথা। শোনাচ্ছে শোনাচ্ছে। তো এবার দেখ, এবার আমরা দেখবো যে যদি একটা আয়নার সামনে গিয়ে দাঁড়ায় তাহলে অন্তত হাতটা উল্টো দিকে দেখায় আর এই হাতটা উল্টো দিকে দেখায়, কেন দেখায় এরকম? ওটাকে বলা হয় পার্শ্বীয় পরিবর্তন। পার্শ্বীয় পরিবর্তন কি? চল হেডিং কর। আরে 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 পার্শ্বীয় পরিবর্তন, এটা হাঁটা এবারে কতক্ষণ তো শেষ হয়ে গেছে ভাই, টপিকটা ফার্স্টে এসে গেছে। পার্শ্বীয় পরিবর্তন।
পার্সীয় পরিবর্তন, পার্সীয় পরিবর্তন কি সেটা দেখ, পার্সীয় পরিবর্তন কি সেটা দেখ। পার্সীয় পরিবর্তন হচ্ছে দর্পণের সামনে কোনো অক্ষরকে, যেমন পি ডি কে, কি বলতো, এটা দর্পণ মনে কর, এই দর্পণের সামনে যদি আমরা রাখি কোনো একটা পি রাখি বা ডি, ঠিক আছে, পি রাখ, ডি রাখ, কে রাখ, একটা অপ্রতিসম যদি একটা অক্ষর রাখা হয়, তাহলে এটা কি হবে বলতো, এই দর্পণটার উল্টা দিকে সৃষ্টি হবে, কিন্তু দর্পণটার এই উল্টো হবে, মানে পিটা এই সাইডে আছে, তো পিটা এই সাইডে সৃষ্টি হবে না, উল্টা হবে, জাস্ট উল্টে যায়, হয় কিনা সেটা বল। আর সেটা কিন্তু অপ্রতিসম অক্ষরের ক্ষেত্রে হয়। এবার তোরা বলবি অপ্রতিসম আর প্রতিসম কোনটা? দেখ ভাই, যা দুদিকে সমান, যেমন এ আছে না, এটা তো দুদিকে সমান আছে, এইটা এটা দুদিকে সমান আছে, ঠিক আছে। যেমন তোরা আছে ও, ওরে দুদিকে সমান আছে, যেমন আছে তোর এম দুদিকে সমান আছে। তো এইগুলো হচ্ছে আমাদের কি বলতো, এগুলো হচ্ছে আমাদের প্রতিসম। কিন্তু যার একদিকে উল্টা পাল্টা আছে, যেমন এফ আছে, এফ এর এক সাইডটা উল্টো আছে, ডান টানা আছে, আর এই সাইডে কিছু নাই কে, তাহলে এটা হলো অপ্রতিসম। যেমন পি যেমন আছে, পিটার একদিকে ফুলা আছে, একদিকে নাই কে, তো এটা বলতে পারি একটা অপ্রতিসম, ঠিক আছে। তো যদি একটা সমতল দর্পণের সামনে কোনো অক্ষরকে যেমন পি ডি কে প্রভৃতি অপ্রতিসম অক্ষর ধরলে তা উল্টো দেখাবে, এর কারণ হলো সমতল দর্পণের ক্ষেত্রে বস্তু দূরত্ব, সমতল দর্পণের ক্ষেত্রে বস্তু দূরত্ব is equal to প্রতিবিম্বের দূরত্ব। এবার কি করে তাদের সৃষ্টি হচ্ছে, এটা বস্তু দূরত্ব is equal to প্রতিবিম্বের দূরত্ব, সেখানে উল্টো কি করে দেখাচ্ছে? তো ভাই নোটিস কর, এই যে পিটা আছে, ভালো করে রাখ এটা, এই যে পিটা আছে, দূর, এই যে পিটা আছে, তো পিটা মনে কর পি এর এ একটা হচ্ছে বিন্দু আর একটা বিন্দু, তো এই বিন্দুটা যখন দূরে আছে, এতটা দূরে আছে, তাহলে প্রতিবিম্বটা কত দূরে, এত দূরে সৃষ্টি হবে নিশ্চয়ই, দূরে সৃষ্টি হবে, যত দূরে আছে এই বিন্দুটা ঠিক তত দূরে সৃষ্টি হবে তার এই বিন্দুটাও, ওকে। আরেকটা আছে এই বিন্দু কাছে, তাহলে এই বিন্দু যদি কাছে হয় প্রতিবিম্ব, তাহলে এটাও কাছে সৃষ্টি হবে, হবে কি নাই, তার জন্য উল্টে যায়। বুঝতে পেরেছিস তো? মানে এখানে বুঝতে পারলিস কিনা সেটা দেখ, বা একটু ডিপলি চিন্তা ভাবনা কর, তাহলে যদি না বুঝতে পারিস যে আমি কি বলতে চাইলি এটা, তাহলে আমার কমেন্ট করিস, আমি আরো সহজ করে দেখাবো তোকে, সেটাও পুরো শর্ট, ঠিক? বুঝতে পারিস তো? মানে এটা বলে বস্তু দূরত্ব যতটা ততটা প্রতিবিম্বের দূরত্ব, এ হচ্ছে তার কারণ। আর এটা কি, বস্তু আর প্রতিবিম্বের আকার পরস্পর সমান। কি বলতো, এই যে বস্তুটা আর এই প্রতিবিম্বের আকারটা হয় পরস্পর সমান, এই দুটি কারণের জন্য এরকম বস্তুটা উল্টে যায়, ঠিক? বুঝতে পেরেছিস তো? মানে প্রসঙ্গত উল্লেখ্য যে প্রতিবিম্ব অপর নিচে উল্টে যায় না, মানে এরকম নাই যে এইটা এইদিকে মাথাটা নিচে হয়ে গেল উপরে গেল, এটা অপর নিচে উল্টে যায় না, জাস্ট কি হয়, জাস্ট এর একটু পার্শ্বীয় পরিবর্তন হয়, ঠিক আছে? উল্টে যায় না, উল্টে যায় না, ঠিক আছে? শুধুমাত্র পাশাপাশি উল্টে যায়, শুধুমাত্র এই সাইডটা এই সাইড দেখায় আর এই সাইডটা এই সাইড দেখায়, এই সাইড এই সাইড দেখায় আর এই সাইড এই সাইড দেখায়, শুধুমাত্র তার পাশাপাশি উল্টে যায়, তার বেশি কিছু নাই, ঠিক আছে? বুঝতে পেরেছো তো? ওকে, এই জন্য পার্শ্ব পরিবর্তনের জন্য সমতল দর্পণের সামনে দাঁড়ালে আমরা বাঁ হাতকে ডান হাত আর ডান হাতকে বাঁ হাত বলে মনে করি, ঠিক? বুঝতে পেরেছিস? একটু জল খেতে হবে।
ওকে, ঠিক আছে। তাহলে এখানে যে সংজ্ঞা বলতে থাকে, তাহলে সংজ্ঞা বলতে পারি যে সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের বস্তু সাপেক্ষে পাশাপাশি, কি বলতো, একটা সমতল দর্পণের সামনে সমতল দর্পণের সাপেক্ষে একটা বস্তুর, সমতল দর্পণের সাপেক্ষে একটা বস্তুর প্রতিবিম্ব, একটা বস্তুর প্রতিবিম্ব তার পাশাপাশি উল্টে যাওয়ার, তার পাশাপাশি উল্টে যাওয়ার ঘটনাকে, তার পাশাপাশি উল্টে যাওয়ার এই ঘটনাকে বলা হয় পার্শ্বীয় পরিবর্তন। বুঝতে পেরেছি এটা? ওকে, তাহলে প্রতিবিম্বের পার্শ্বীয় পরিবর্তন ঘটে, প্রতিসম বস্তুর পরিবর্তন হলেও বোঝা যায় না, যেমন এ এসব আছে বাদ দাও এইসব, ঠিক আছে, অক্ষরগুলি প্রতিমত নয়, তাই এদের প্রতিবিম্বের পার্শ্বীয় পরিবর্তন বোঝা যায়। সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের বৈশিষ্ট্য, হ্যাঁ অতক্ষণ থেকে যা শিখতে পারলিস, এবারের বৈশিষ্ট্যগুলো তোরা নিজেই বলতে পারিস, নিজেই বলতে পারিস যে সমতল দর্পণে গঠিত বস্তুর প্রতিবিম্ব মানে বৈশিষ্ট্যগুলো কি কি হবে। বৈশিষ্ট্য, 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 বৈশিষ্ট্য লিখলে, ঠিক আছে, কোথায় সেটা? সমতল, সমতল দর্পণে, সমতল, আরে ভুলভাল কেন লিখি বাংলা আমি, সমতল দর্পণে গঠিত, গঠিত প্রতিবিম্ব। তো এখানে এক নম্বর তোরা বল, এখানে এক নম্বর তোরা কমেন্ট করে বল যে কি হতে পারে। এখানে আমরা যেগুলো দেখলাম সেটা কি দেখতে পেয়েছি, দেখেছি দর্পণ থেকে বস্তু দূরত্ব ইজিক্যাল দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব, একটা বৈশিষ্ট্য হবে কিনা। দর্পণ থেকে কি দেখেছি, দর্পণ থেকে, এটা যে বস্তুটা, দর্পণ থেকে বস্তু দূরত্ব যদি হয় 5 মিটার, তাহলে প্রতিবিম্বের দূরত্ব কত হবে? 5 মিটার দূরত্বে সৃষ্টি হবে এক। মানে কি বলতে পারি, দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব ইজিক্যাল দর্পণ থেকে বস্তু দূরত্ব, ওইটা হয়ে গেল আমাদের এক নম্বর বৈশিষ্ট্য। Doubt clear? আর এবার পর আরেকটা বল, তোরা কমেন্ট কর আমার আগে, ঠিক আছে। বস্তু ও তার প্রতিবিম্বের সংযোগ সরলরেখা দর্শককে লম্বভাবে ছেদ করে। হ্যাঁ, এটা বলতে পারি যে এখানে যে বস্তু থাকে আর এই প্রতিবিম্বটা তারা লম্ব একটা দর্পণকে এই লম্বভাবে ছেদ করছে, মানে ওইরকম নয় যে বাঁকা একটু নিচু নিচু হয়েছে, না, সোজা যায়, লম্বভাবে ছেদ করে। এটাও একটা কিন্তু বৈশিষ্ট্য এর, ঠিক। এরপরেরটা আমাকে বলতে যেমন না হয় তোরাই বল। আরেকটা দেখেছি কি, কি দেখেছি, কি দেখেছি বল বল বল, যে একটা বস্তুর প্রতিবিম্ব আকারটা কিন্তু সমান হয়। মানে এই দিকে যদি একটা বস্তুর কি বলতো, যদি একটা সমতল দর্পণের সামনে একটা বস্তু রাখা হয় 5 মিটার লম্বা, তাহলে প্রতিবিম্বটা কত হবে সৃষ্টি বলতো? এই 5 মিটার লম্বায় সৃষ্টি হবে। মানে কি, কি বলতে পারি এখান থেকে? এখান থেকে বলতে পারি যে বস্তুর আকার ও প্রতিবিম্বের আকার সমান, প্রতিবিম্বের পার্শ্বীয় পরিবর্তন ঘটে, হ্যাঁ নিশ্চয়ই ঘটে। একটা সমতল দর্পণের সামনে দাঁড়ায় তাহলে যে কোনো সব জিনিস কিন্তু উল্টে যায়, সব জিনিস উল্টে যায়, হাত পা মানুষগুলাকে উল্টে দেখায়, একটা সব কিছু আইকরে উল্টে দেখায়। মানে কি, এই সমতল দর্পণে কি হয়, পার্শ্বীয় পরিবর্তন ঘটে। আর এই সমতল দর্পণে যে সৃষ্টি হয় প্রতিবিম্বটা, সেটা কিন্তু অসৎবিম্ব হয়। বলতে পারে কিনা? অফকোর্স। যখন থেকে দেখছিলাম একটা বিস্তৃত বস্তু একটা বিন্দু বস্তু, পার্শ্বীয় পরিবর্তন সবগুলার কি হচ্ছে বলতো? এই বস্তুর উল্টো দিকে সৃষ্টি হচ্ছিল সবসময়, সবসময় কিন্তু এই প্রতিফলক তলের উল্টো দিকে সৃষ্টি হচ্ছে। কি সৃষ্টি হচ্ছে? তার প্রতিবিম্বটা। তার জন্য আমরা বলি যে সমতল দর্পণের সব যত সৃষ্টি হবে বস্তুগুলার প্রতিবিম্ব সবগুলা কিন্তু অসৎ হচ্ছে। কি হচ্ছে? সৎবিম্ব নয়, অসৎ বিম্ব। কিন্তু এবার তোর মাথায় কোশ্চেন একটা আসছে নিশ্চয় যে দাদা, এই সমতল দর্পণে কি কোনো ক্ষেত্রে একটা, এই সমতল দর্পণে কোনো ক্ষেত্রে কি একটা সৎবিম্ব সৃষ্টি হবে নাই? আরে হবে, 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 জাস্ট দেখ এবারে। যদি একটা সব হচ্ছে সৎ বস্তুর ক্ষেত্রে অসৎ প্রতিবিম্ব সৃষ্টি হচ্ছে, কিন্তু একটা অসৎ বস্তু যদি রাখা হয় তাহলে ওই অসৎ বস্তুর কিন্তু সৎ প্রতিবিম্ব গঠিত হয়, সৎ প্রতিবিম্ব গঠিত হয়। ওকে, এবার দেখ কি করে হচ্ছে। তেরে দিল কে হাম না মানে, তুমি বুঝবে না কি সুঝবে। মনে কর একটা দর্পণ এখানে রাখা হয়েছে, ঠিক আছে, মানে কি বলতে পারে হেডিং দিয়ে এখানে অসৎ বস্তুর সৎ প্রতিবিম্ব, সেটা কোথায়? সমতল দর্পণে। তো মনে কর একটা সমতল দর্পণ রাখা আছে, উল্টা রেখেছি, ঠিক আছে। এই সমতল দর্পণে দুটা অভিসারী রশ্মি এসে নিয়ে পড়ছে, অভিসারী আলোক রশ্মি। অভিসারী কোনটা? যারা এসে নিয়ে মিলিত হয় তারা হচ্ছে অভিসারী, আর যেগুলো ছড়িয়ে যায় সেটা হচ্ছে, হ্যাঁ একদম ঠিক, অপসারী। ওকে, তাহলে দেখ এবার মনে কর দুটো আলোক রশ্মি এদিকে আসছে, এখানে একটা পড়লো আর এখানে একটা পড়লো আলোক রশ্মি, এইটাও এসে নিয়ে পড়ছে, এইটাও, দুটো আপতিত আলোক রশ্মি, এটা হচ্ছে পি, এর নাম কিউ, এটা হচ্ছে আর, এটার নাম আর। তো এরা যখন এসে নিয়ে পড়বে বাঁকা হবে তখন এরা কি হবে? এরা না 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 না, এবার দেখ এই রশ্মি দুটা রশ্মি পি কিউ আর আর এস রশ্মি যখন একটা সমতল দর্পণের উপর পড়ছে তো তখন এর প্রতিফলন হয়ে অফকোর্স এদিকে সাইড চলে যাবে। কিন্তু ইমাজিন কর যদি এই দর্পণটা না থাকতো তাহলে কি হতো? এই দর্পণটা না থাকতো তাহলে dot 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 দিয়ে যাই, এই দুটো হচ্ছে আপতিত রশ্মি রে, এগুলো প্রতিফলিত রশ্মি নয়, এগুলো হচ্ছে আপতিত রশ্মি, এগুলো আসলে পড়ছে সেগুলোকে বলা হয় আপতিত রশ্মি, ঠিক আছে। Dot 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 দিয়ে যাও তো দেখবি একটা বিন্দুতে মিলিত হচ্ছে, যার নাম দিয়ে দে আমরা ও, ও, ওকে, কি নাম দিলাম? ও নাম দিলাম। তো এই যে দুটা আপতিত রশ্মির যখন পেছন দিকে ডট ডট করে যাব তখন এখানে যেখানে মিলিত হচ্ছে, মানে এটা হচ্ছে একটা অসৎ বস্তু, অসৎ বস্তু ভাই। এটা হচ্ছে কি, এই ডটটা, এইটা হচ্ছে বিন্দুটা কি হচ্ছে একটা অসৎ বস্তু হচ্ছে, ঠিক আছে। এই অসৎ বস্তুর প্রতিবিম্ব।